আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গেমিং মাউসের একটা টিপস নিয়ে কথা বলবো, যে টিপসটা একজন গেমারের অবশ্যই জানা উচিত, কারণ এই টিপসটা না জানলে একজন গেমার বুঝতে পারবে না আসলে তার কেমন মাউস কেনা উচিত। তো আর দেরি না করে চলুন দেখাই। টিপসটার নাম হলো পোলিং রেট। এই পোলিং রেটটা কি? পোলিং রেট হলো আমরা যে মাউসটা ব্যবহার করি, ব্যবহারের সময় মাউসটা নাড়াচাড়া করি, এই নাড়াচাড়া করাটা মাউসটা তার অবস্থানটা কম্পিউটারে প্রতি সেকেন্ডে কতবার তার অবস্থান ধরে রাখতে পারে, এটাই হলো পোলিং রেট। এখন আমি অলা ব্র্যান্ডের পোলিং রেট কম এমন একটা মাউস ব্যবহার করে দেখাইতেছি। দেখেন এটার ম্যাক্সিমাম আসছে হলো রিপোর্টে 135 হার্জ। দেখেন আমি মাউসটা যত দ্রুত নাড়াইতেছি এটার পোলিং রেটটা আপ ডাউন করতেছে। যখন আমি এটা নাড়ানো বন্ধ করি এটা পোলিং রেট জিরো হয়ে যায়। এখন আমি আরেকটা মাউস পোলিং রেটটা একটু বেশি এমন একটা মাউস ব্যবহার করে দেখাইতেছি। এটার মডেলটা হলো F815। মাউসটা আমার কম্পিউটারে লাগাইছি। দেখেন আমি টেস্টিং রিপোর্টে গেছি, এখনও এটা স্টার্ট দিই নাই, এখন আমি স্টার্ট দিছি। এই মুহূর্তে মাউসটার পোলিং রেট চেকিং শুরু হয়েছে। দেখেন আমি মাউসটা এখন নাড়াইলে সর্বোচ্চ আমার কত উঠে যাইতেছে, 300 350 প্লাস হয়ে যাইতেছে। এটা রিপোর্টে আসছে হলো এটার ম্যাক্সিমাম পোলিং রেট আছে 495। আগের মাউসটা ছিল 135-এর মতো, এটা হলো 495 অলরেডি। এখন প্রশ্ন হলো মাউসের পোলিং রেট কত হয়? একটা সাধারণ মাউসের পোলিং রেট 125 হার্জ হয়, তার উপরে 250, তার উপরে 500, তার উপরে 1000, তার উপরে 4000, তার উপরে 8000, এভাবে পোলিং রেট হয়ে থাকে সর্বোচ্চ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমি মাউসের পোলিং রেট সম্পর্কে যতটুকু জানি জানানোর চেষ্টা করছি। তবে আরেকটু পরামর্শ দিই, সেটা হলো আমরা যারা পিসি বানাবো, পিসির সাথে অ্যাডজাস্ট করে একটু ভালো পোলিং রেটের মাউস অবশ্যই নেব। যদি পিসির সাথে অ্যাডজাস্ট করে ভালো পোলিং রেটের মাউস না নেই তাহলে অনেকগুলো সমস্যা আসবে। তার মধ্যে একটা হলো মাউসটা নাড়াইতেছেন, নাড়ানোর সাথে সাথে মাউসের কার্সারও কম্পিউটারে দেখাইতেছে, নড়তেছে। একটা সময় দেখবেন আপনি মাউসটা নাড়া বন্ধ করছেন, বাট কম্পিউটারে কার্সার যেটা, পয়েন্টার যেটা, এটা অটোমেটিকলি নড়তেছে। আপনার কাছে তখন মনে হবে মাউসটা হ্যাং করতেছে অথবা পিসি হ্যাং করতেছে। আসলে প্রকৃতপক্ষে বিষয়টা হলো পিসি যেটা বানাইছেন ওই বানানো পিসির সাথে মাউসের পোলিং রেটটা অ্যাডজাস্ট হয় নাই।
অনেকেই দেখবেন 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা দিয়ে পিসি বা কম্পিউটার বানায়, কিন্তু মাউস নেয় একটা 500 থেকে 1000 টাকা দামের একটা মাউস নেয়। পরবর্তীতে দেখা যায় তার এই 1.5 লাখ টাকা 2 লাখ টাকার যে পারফরমেন্সের পিসি পুরাটাই জ্বলে যায়। পরবর্তীতে বুঝতে পারে না, সন্দেহ করে পিসিটার মনে হয় হ্যাং করে, পিসিটা মনে হয় খারাপ পড়ছে, এই এটা সেটা বিভিন্ন রকমের চিন্তাভাবনা। তবে আমি পরামর্শমূলক এখন বলতে চাই, যারাই ভালো দামে কম্পিউটার কিনবেন বা যেই দামে কম্পিউটার কিনেন বানান, ওটার সাথে পোলিং রেটটা মাউসের জেনে নেবেন, একটু ভালো পোলিং রেটের একটা মাউস নেওয়ার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।